সকলকে খুলনা সদর থানার পক্ষ থেকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা আমার, 1987 সালে ছাত্র দলের মধ্য দিয়ে আমার পদযাত্রা শুরু হয়েছিল। সেই সময় থেকে আজ অব্দি নেতা আপনাকেই বলছি, আপনার নেতৃত্বে খুলনা মহানগরীতে ওয়ার্ড পর্যায়ে আহ্বায়ক কমিটিতে যে নির্বাচনের মধ্য দিয়ে যে নেতা নির্বাচিত হয়েছে, তৎপরবর্তী সময়ে ওই একই ওয়ার্ডে আবার ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হয়েছে। আমি দেখিনি কোনোদিন আমার এই ছোট্ট রাজনৈতিক জীবনে আহ্বায়ক কমিটি ভোটে নির্বাচিত হয় আপনার নেতৃত্বে। আর খুলনায় আমাদের নেতা তার সুনিপুণ বুদ্ধিমত্তা এবং তার যোগ্য নেতৃত্বে জনাব রকিবুল ইসলাম বকুল ভাইয়ের নেতৃত্বে আমরা ওয়ার্ড থেকে থানা পর্যায়ে এক ব্যক্তি দুই দুইবার নির্বাচন করে পদে অধিষ্ঠিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, অতীতের তুলনায় খুলনা বিএনপি যে কোনো সময়ের তুলনায় অত্যন্ত ইস্পাত এবং কঠিন ঐক্যবদ্ধ আছে। আগামী দিনে আমাদের আরেকটি যুদ্ধ করতে হতে পারে। আপনি আপনার বক্তব্যে বারবার ইঙ্গিত প্রদান করেছেন, আমাদের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে আপনি বলেছেন জনগণের দুয়ারে যেতে হবে, অবৈধভাবে কোনো কাজ করা চলবে না। আপনি ব্যবস্থা গ্রহণ করেছেন। খুলনায়ও সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যারা বিপদগামী হয়েছিল। আপনার রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি খুলনা মহানগর বিএনপি ইতিমধ্যে প্রশিক্ষিত হয়েছে। আমরা সদর থানা বিএনপিও আপনার রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি আমরা গ্রহণ করেছি, আমরা শিক্ষা নিয়েছি। আগামী দিনে প্রান্তিক পর্যায়ে ওয়ার্ডে ওয়ার্ডে 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের নেতা রকিবুল ইসলাম বকুল ইতিমধ্যে নির্দেশনা দিয়েছে। আগামী রমজান মাস সাংগঠনিক মাস হিসেবে ঘোষণা করা হবে। সেই মাসেই আমরা ইফতারির পাশাপাশি রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি জনগণের দোর গোড়ায় নিয়ে যাব বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় নেতা, গুপ্ত সংগঠন, এই গুপ্ত সংগঠন সম্পর্কে আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আপনারা দেখেছেন এই গুপ্ত সংগঠন ইতিমধ্যে খুলনার কুয়েতে যে রাম রাজত্ব কায়েম করতে চেয়েছিল, আমাদের নেতার সুনিপুণ চিন্তা চেতনার কারণে তারা এইটাকে বাস্তবে রূপ দিতে পারে নাই। সেই কারণে সকল নেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, এই গুপ্ত সংগঠনকে অবশ্যই প্রতিহত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।